নমস্কার, welcome to আমার channel AGTA Anirban Ghosh Trading Academy. আজকে একটু ভিন্ন স্বাদের অ্যানালাইসিস করব। ভিন্ন স্বাদের অ্যানালাইসিস মানে আমার যারা কয়েকজন বন্ধু বান্ধব, যারা কয়েকজন বেরি খুব সামান্য কিছু ভিউয়ার্স আর আমার ছাত্রছাত্রীরা, তারা বলছে যে স্যার ক্রুড অয়েল নিয়ে তো অনেক করলেন, একটুখানি নিফটি ব্যাংক নিফটি নিয়ে যদি একটু অ্যানালাইসিসগুলো দেখান, নেক্সট উইকের কি হতে পারে সম্ভাব্য মুভমেন্ট, তো তাহলে আমাদের একটুখানি ভালো লাগে। মানে এটা আমার খুব অবাকই করলো যে আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলার মানুষের কাছে এই কমোডিটি ট্রেডিং নিয়ে খুব একটা কোনো সিরিয়াসনেস নেই, বা কোনো কারণে হয়তো তাদের কাছে এটা খুব বোরিং লাগে এবং তারা নিফটি ব্যাংক নিফটিটাকেই ভীষণভাবে তার উপর একটা ইন্টারেস্ট পায়। তো সুতরাং যখন জনগণের রায়, জনগণ যখন বলছে, চাইছে যে একটুখানি নিফটি ব্যাংক নিফটির ওপর অ্যানালাইসিস করা, তো আজকে আমি মনে করলাম যে আমি একটুখানি নিফটি ব্যাংক নিফটির ওপরেই আগামী মাসের সম্ভাব্য, আগামী সপ্তাহের সরি আগামী সপ্তাহের সম্ভাব্য কি হতে পারে সেটা একটুখানি আলোচনা করে একটু অ্যানালাইসিস করে দেখি। আমি তাহলে আজকে এই যে তিরিশ তারিখ, অর্থাৎ কালকে সোমবার তিরিশ তারিখ থেকে পাঁচ চার তারিখ, তিরিশ তারিখ থেকে চার তারিখ, তিরিশ এক দুই তিন চার, এই পাঁচ দিনের সম্ভাব্য মুভমেন্ট আমি প্রথমে আজকে নিফটি দিয়ে শুরু করছি। তো নিফটি দিয়ে শুরু করছি এবং আপনারা হয়তো দেখেছেন যে নিফটি প্রায় পঁচিশ হাজার সাতশো পঞ্চাশে ক্লোজ করেছে গত সপ্তাহে শুক্রবার, এবং তলায় আমার এমএসিডি এবং আরএসআই লাগানো আছে। তো এমএসিডি আরএসআই দুটোই ঊর্ধ্বমুখী। সুতরাং এই মুহূর্তে নিফটি বলুন ব্যাংক নিফটি বলুন, দুটোরই আমি বলবো দুটোরই নিম্নমুখী হওয়া বা নিচের দিকে আসার সম্ভাবনা খুব কম। হ্যাঁ, এইখানে একটা জিনিস হতে পারে, এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এই যে এখানে একটা গ্যাপ তৈরি করেছে দেখুন নিফটি, এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফুলফিল করার জন্য হয়তো এর পঞ্চাশ শতাংশ জায়গায় একটা রিট্রেসমেন্ট এলেও আসতে পারে, আবার এখান থেকে সোজা উপরেও চলে যেতে পারে। এই মুহূর্তে বলা খুব মুশকিল, কেননা ওভারঅল কন্ডিশন নিফটি, আমি কোনো রকম ইকোনমিক কন্ডিশন বা যুদ্ধ যুদ্ধবিরতি এই ব্যাপারগুলোর মধ্যে যাচ্ছি না, কেননা আমি ওইভাবে অ্যানালাইসিস করি না, আমি নিউজ বেসড অ্যানালাইসিস করি না, আমার পুরো অ্যানালাইসিসটাই টেকনিক্যাল থাকে। এবং আমার যেটা সবথেকে বেশি মানে যেটাতে আমি জোর দিই সেটা হচ্ছে অ্যালগোরিদম। একটা অ্যালগোরিদম আছে তো, এই যে নেমে যাচ্ছে, উঠে যাচ্ছে, দাম পড়ছে, একটা পার্টিকুলার জায়গা থেকে আবার উঠছে, এই যে জায়গা, এই যে জিনিসগুলোকে আইডেন্টিফাই করা, একটা অ্যালগোরিদমকে আইডেন্টিফাই করা, এটা খুব ইম্পর্টেন্ট। মানে আমি বিভিন্ন জায়গাতে আপনারা বিভিন্ন ভিডিও দেখবেন, বিভিন্ন কোর্স, বিভিন্ন বই সব কিছু করবেন, আমিও করেছিলাম এক সময়, কিন্তু দেখবেন কোথাও একটা গিয়ে সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না। আমারও অনেক সময় আমি যখন শুরু করেছিলাম আমার কাজ বেশ কয়েক বছর আগে, তখন এই সমস্যাটা হতো। তো সেই জায়গাতে গিয়ে নিজের একটা অ্যানালাইসিস, নিজের একটা স্ট্র্যাটেজি তৈরি করে নিতে হয় যে আমি কি দেখে বা কি বুঝে আমি ট্রেডটা নেব, কখন নেব, এই ধরনের কিছু জিনিস নিজেকে তৈরি করে নিতে হয়। তো সেই কারণেই বলছি, দেখুন এই যে আমি সবসময় যেটা প্রেফার করি, আমি ডেলি চার্ট, উইকলি চার্ট এগুলোকে দেখা প্রেফার করি। যেমন এখন আপনি নিফটিতে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডেলি চার্ট। এবার আমি যদি একটু উইকলি চার্টে যাই তাহলে কিন্তু দেখুন উইকলি চার্টও কিন্তু ঊর্ধ্বমুখী। এখান থেকে কালকে একটা নতুন উইক শুরু হবে, এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে কালকে নতুন উইক শুরু হবে। কিন্তু আগের যদি একটুখানি অ্যানালাইসিস করি এবং আরএসআই এবং ম্যাকডি বা এমএসিডির যদি অ্যানালাইসিস দেখি, তাহলে দেখবো কিন্তু দুটোই কিন্তু ঊর্ধ্বমুখী এবং আরএসআই কিন্তু ফিফটি পার্সেন্টের ওপরে এবং একটা ওভারসল্ট জায়গাতে, ওভার বট জায়গাতে চলে গেছে। কিন্তু ওভারবট জায়গাতে গেলেও যারা প্রকৃতপক্ষে আরএসআই নিয়ে কাজ করে তারা কিন্তু এখান থেকে অনেকেই সেল করে না, কেননা চান্স আছে যে এর থেকে উপরে যাবে, তাই না? এখানে দেখুন ডাইভারজেন্স কনভার্জেন্স বলে কিছু ব্যাপার হয়, সেগুলো একটুখানি খেয়াল রাখতে হয়। যেমন এখানে যদি এটাকে আমি হাই ধরি, এই জায়গাটা আরএসআই, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, একটুখানি মোটা করি তাহলে বুঝতে পারবেন আরও। হুম এটাকে যদি হাই ধরি, আর এখান থেকে দেখুন একটা নিচের দিকে গেছে এবং এখানটা ব্রেক করে, এই জায়গাটা ব্রেক করে কিন্তু ঠিক ফিফটি পার্সেন্টের জায়গা থেকে আরএসআই উপর দিকে যাচ্ছে। এমএসিডিও দেখুন এইখান থেকে একটা, যদি এটাকে আমি জুড়ি, এখানে একটা ব্রেক করেছে, এবং এই জায়গাটা থেকে একটা ব্রেক করে এমএসিডিও ফিফটি পার্সেন্টের ওপরে বা জিরো পার্সেন্টের ওপরে, এমএসিডি জিরো পার্সেন্টে থাকে, জিরো পার্সেন্টের ওপরে যেটা মিড লাইন আর কি, মিড লাইন থেকে কিন্তু উপর দিকে যাচ্ছে। এবং এখানে আমার যে নিফটিতে, নিফটি আমি ফিউচার দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু নিফটির ফিউচার চার্ট আমি দেখাচ্ছি, আমি কিন্তু নিফটি ইন্ডেক্স স্পট চার্ট দেখাচ্ছি না, কারণ যেহেতু ফিউচারে আমরা কাজ করি, আমি কাজ করি, আমি অপশানে কাজ করি না, অপশানে কাজ করতে আমি পছন্দ করি না। অপশান একটা হেজিং ইনস্ট্রুমেন্ট, আমি আমার ফিউচার কিনলে বা বিক্রি করলে তার সঙ্গে হেজ করার জন্য আমি অপশান ইউজ করি, বাট আমি অপশান কেনা বেচা করে কাজ করি না। তো এখানে দেখা যাচ্ছে আমার নাইন ইএমএ লাগানো আছে, এখানে নাইন ইএমএ ওপরে ভর করে কিন্তু গত উইকটা, আমি এটা উইকলি চার্ট আপনাদেরকে দেখাচ্ছি, নাইন ইএমএ ওপর ঠিক ভর করে কিন্তু অনেকটাই একটা ঊর্ধ্বমুখী কিন্তু হয়েছে। এবং এইখানে যদি এটাকে আমি হায়েস্ট ধরি, মানে ছাব্বিশ হাজার চারশো ছয়, তাহলে এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আমি পরের সপ্তাহে কিন্তু নিফটিতে দেখতে পাচ্ছি সব কিছু মিলিয়ে। মানে দেখুন, এই যে ইন্ডিকেটারগুলোকে আমি বললাম, ইন্ডিকেটার কিন্তু ট্রেড সহায়ক, এটা আপনাকে মনে রাখতে হবে, ট্রেড সহায়ক, কিন্তু ট্রেড নেওয়ার জন্য কিন্তু ক্রস চেক করার জন্য, মানে আপনি যখন ফাইনাল ট্রেডটা নিতে যাচ্ছেন আপনার ডিসিশন ঠিক না ভুল সেটাকে একবার ক্রস চেক করার জন্য ইন্ডিকেটার আমরা প্রয়োগ করি, কিন্তু ইন্ডিকেটার দেখে কিন্তু ট্রেড কখনো করতে যাবেন না। আপনি প্রথমে প্রাইস অ্যাকশন দেখবেন, প্রাইস অ্যাকশনের থেকে আপনার অ্যানালাইসিস কি বলছে সেটা দেখবেন, সেই অ্যানালাইসিসকে আপনি ঠিক ভাবছেন না ভুল বা ভাবছেন সেটাকে ক্রস চেক করার জন্য আপনি একটি বা দুটি ইন্ডিকেটার কিন্তু লাগাতে পারেন, যেটা আপনার ওই ডিসিশানটা নিতে অনেকটাই সাহায্য করবে। কিন্তু এই ইন্ডিকেটার আমার ওপরে চলে গেছে মানে আমি এখানে বাই নিয়ে নিলাম, ফট করে একটা বাই ট্রেড নিয়ে নিলাম, এই জিনিসগুলো কিন্তু কখনো করবেন না, ঠিক আছে? তো আমি উইকলি চার্ট নিফটি থেকে ডেলি চার্টে আসছি। ডেলি চার্টও একটা গ্যাপ আপ হয়েছে গত শুক্রবার। এটা গ্যাপ আপটা, এই যে গ্যাপটা, এটা ফুলফিল আশা করি করতেও পারে, আশা করি করতেও পারে, নাও করতে পারে, কিন্তু এখন কিন্তু নিফটি ঊর্ধ্বমুখী। এবং এখান থেকে যেটা বলার সেটা হচ্ছে আপনারা যারা ট্রেড নেবেন আগামী সপ্তাহে, তারা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই বাই ট্রেড নিয়ে কাজ করার, কেউ সেল ট্রেড নিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করবেন না। আমি এটা ডেলি চার্টে দেখাচ্ছি, এবার যদি ফাইভ মিনিটস বা ফিফটিন মিনিটস চার্টে চলে আসি, সেখানে দেখবেন অসংখ্য ওঠা নামা হয়েছে এবং সেখানে কিন্তু আমি এ কারণে five fifteen minutes chart follow করি না, কারণ আমি ট্রেড করি ডেলি চার্ট বা ফোর আওয়ার্স চার্টের ওপর বেস করে।
পাঁচ মিনিট পনেরো মিনিট চার্টে কাজ করতে গেলে প্রচুর স্টপ লস লাগবে, ডিসিশনের থেকে ইনডিসিশন বেশি হবে, বোঝা খুব মুশকিল যে কোন দিকে যাচ্ছে, কোন দিকে যেতে চাইছে। ওই যে যেটা বললাম আমি, একটা অ্যালগোরিদম থাকে, ওই অ্যালগোরিদমটাকে বুঝতে হবে। সেই অ্যালগোরিদমটা কিন্তু এই ছোট ছোট চার্টগুলোতে পাঁচ মিনিট পনেরো মিনিট, বেশ বিশেষত যারা নভিস, যারা সবে কাজ শুরু করেছে, তারা কিন্তু এই চার্টগুলো দেখেই কাজ করতে বেশি পছন্দ করে। কিন্তু এই চার্টগুলো আপনি যখন আস্তে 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 এগোবেন জীবনে, ট্রেডিং কেরিয়ার করে যখন এগোবেন, যখন আরও প্রফেশনাল ওয়েতে কাজ করবেন, তখন দেখবেন আপনি পাঁচ পনেরো মিনিটের চার্ট আর দেখবেনই না, এক ঘন্টার কমে কোনো চার্টই দেখবেন না আপনি। আপনি আপ এটা আপনার অটোমেটিকলি এটা আপনার একটা শিফট হয়ে যাবে, মাইন্ড শিফট হয়ে যাবে। সুতরাং এটা হলো আমার এই সপ্তাহের অ্যানালাইসিস নিফটি। আমার যতদূর মনে হচ্ছে, এটা একান্তই আমার অ্যানালাইসিস, ভুল না ঠিক সেটা পরের সপ্তাহ বলবে। আমার অ্যানালাইসিস যে নিফটি কিন্তু ঊর্ধ্বমুখী উপর দিকেই যাবে এবং বাই ট্রেড নেওয়াটাই বাঞ্ছনীয় সবসময়। এবং ব্যাঙ্ক নিফটিও যথারীতি ঊর্ধ্বমুখী আছে। ব্যাঙ্ক নিফটি বোধহয় সবথেকে হাইতে চলে গেছে, আমি যদি ভুল না হয়ে থাকি। হ্যাঁ, ব্যাঙ্ক নিফটি সাতান্ন হাজার ছশো আটচল্লিশে ক্লোজ করেছে, যেটি এখনও পর্যন্ত ব্যাঙ্ক নিফটির হাই। তো এই হাই এই মুহূর্তে ব্যাঙ্ক নিফটি হয়তো ভাঙার চেষ্টা করবে বলে আমার মনে হচ্ছে, কারণ এখানেও একই রকমভাবে আপনারা, আমি ডেলি চার্ট দেখাচ্ছি এখানে ব্যাঙ্ক নিফটি, এটা কিন্তু আমি ব্যাঙ্ক নিফটির ফিউচার চার্ট দেখাচ্ছি। আবার বলছি আমি আমি কিন্তু স্পট চার্ট দেখাচ্ছি না কোনোটাই, আমি কিন্তু ফিউচার চার্ট দেখে অ্যানালাইসিস করছি, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো এখানেও দেখুন একটা ডাবল মানে দুটো পরপর কিন্তু খুব সুন্দর বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে নাইন ইএম এর ওপর ভর করে, এবং যথারীতি আরএসআই এবং ম্যাকডি কিন্তু ঊর্ধ্বমুখী। ম্যাকডি জাস্ট জিরো মানে মিড লেভেলকে ক্রস করে উপরে চলেছে, এবং আরএসআইও কিন্তু আমি আরএসআই ফর্টি সিক্সটিতে ভাগ ভাগ করে রাখি, সেভেন্টি থার্টি আমি ইউজ করি না। তো এই জাস্ট দেখুন ফিফটি পার্সেন্ট মানে মিড লাইনের ওপরে ভর করে কিন্তু আস্তে আস্তে আরএসআই উপর দিকে ঊর্ধ্বমুখী। এবং আমারও যেটা মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে পরের সপ্তাহে অবশ্যই ব্যাঙ্ক নিফটি কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে, মানে পজিটিভ থাকবে। এবং ব্যাঙ্ক নিফটি এখানে একটু ভালো করে দেখা গেলে ডেলি চার্টে দেখা যাবে এখানে কিন্তু কোনো গ্যাপ ব্যাঙ্ক নিফটি তৈরি করেনি, দুটি মানে ক্যান্ডেলের মধ্যে কিন্তু কোনো গ্যাপ নেই, সুতরাং এখানে গ্যাপ পূরণ হওয়ার কোনো জায়গা নেই। তো আমার যেটা অ্যানালাইসিস সেটা হচ্ছে যে ব্যাঙ্ক নিফটি উপর দিকেই যাবে এবং পজিটিভ ট্রেড বা বাইং ট্রেড নিয়ে কাজ করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে বলে আগামী সপ্তাহে আমার মনে হয়। আমি ট্রেডিং ট্রেডার, আমি ট্রেডিংয়ের কথাই বলি, তো আমি ট্রেডিংয়ের কথাই বলছি। এক এক সপ্তাহের মোটামুটি অ্যানালাইসিস আপনাদেরকে আমি দিই, প্রত্যেক রবিবার সন্ধ্যেবেলা একটা করে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি, যারা আশা করি যারা আপনারা আমার চ্যানেল দেখছেন, যদিও আমি খুব বেশি দিন হলো চ্যানেল শুরু করিনি, কিন্তু যারা আমার সঙ্গে জড়িত তারা জানে, সেই জন্যই কথাটা বলছি এবং আপনারা আস্তে আস্তে পরিচিত হবেন। আমরা তো বহুদিন ধরে এইসব নিয়ে ঘাঁটাঘাঁটি করছি। তো নটা পনেরোর সময় মার্কেট খুললে সাড়ে নটার সময় কিন্তু আমাকে একটা ট্রেড নিতেই হবে। সকালবেলা আপনি চিন্তা করলেন ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে যে আজকে আমি একটা ট্রেড নেব, এই যে চিন্তা ভাবনা করে আপনি যখন বসছেন ট্রেড নিতে, আপনি কিন্তু একটা ভুল ট্রেড নিয়ে নেওয়ার প্রবণতা কিন্তু শতাংশ পার্সেন্ট হয়ে যাচ্ছে, শতাংশ হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট জায়গাটা চলে আসছে। এটা সবসময় খেয়াল রাখবেন। ব্যাংক নিফটির মুভমেন্টকে বুঝে নিফটিতে কাজ করার চেষ্টা করবেন। অনেক সময় এটাও হয় ব্যাংক নিফটি খুব উপর দিকে চলে গেছে, নিফটি সেদিনকে কিন্তু তলার দিকে পড়লো, আবার ব্যাংক নিফটি তলার দিকে পড়ছে, নিফটি হঠাৎ করে উপর দিকে চলে গেল। এটা কিন্তু মাসে তিন চার দিনের বেশি গল্প নয়। ম্যাক্সিমাম সময়টাই আপনারা দেখবেন যে ব্যাংক নিফটি যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে কিন্তু নিফটি ঊর্ধ্বমুখী হবে, এবং ব্যাংক নিফটি যদি নিম্নমুখী হয় নিফটিও কিন্তু নিম্নমুখী হবে। এবং নিফটি ফিউচার্সে যদি আপনারা কাজ করতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো বিভিন্ন যে সেক্টরগুলো রয়েছে, অটো থেকে আরম্ভ করে এফএমসিজি থেকে আরম্ভ করে ব্যাংক, পিএসইউ, বিভিন্ন সেক্টরগুলো আপনারা জানেন, সেই সেক্টরগুলো একটু চার্টে তলায় মানে এই জায়গাটাতে এই জায়গাটাতে একটু আপনারা লাগিয়ে রাখবেন, তার গতিবিধিগুলো দেখার চেষ্টা করবেন এবং সেখান থেকে কিন্তু একটা অ্যালগোরিদম, যেটা আমি বারবার টার্ম টার্মটা ইউজ করছি, এই অ্যালগোরিদমটা বোঝার চেষ্টা করবেন যে আমায় আজকে কি বোঝাতে চাইছে, আজকে মুভমেন্টটা কোন দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এটা বুঝে তাতে যদি এগারোটা বেজে যায়, যদি সাড়ে এগারোটা বেজে যায়, বারোটা বেজে যায়, যতক্ষণ না স্যাঙ্গুইন হচ্ছেন ততক্ষণ কিন্তু অ্যাটলিস্ট নিফটি ব্যাংক নিফটিতে ওইভাবে ট্রেড নিয়ে কিন্তু কাজ করবেন না। নিফটি ব্যাংক নিফটি কিন্তু হাইওয়ে, হাইওয়েতে বাইক চালানো কিন্তু খুব ডেঞ্জারাস ব্যাপার। তো আপনি হাইওয়েতে নিয়ে আপনারা যখন কাজ করতে চাইছেন তাহলে কিন্তু খুব সাবধানতার সঙ্গে আপনাদের সেই কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো যেটা বললাম যে ধীরে সুস্থে একটা সময় দেবেন মার্কেটকে, স্থিতু হওয়ার জন্য। তারপর বোঝার চেষ্টা করবেন যে মার্কেট কোন দিকে মুভ নেওয়ার চেষ্টা করছে। প্রফেশনালরা কিন্তু, প্রফেশনাল ট্রেডার যারা, বড় বড় এফআইআই ডিআইআইস যারা, এরা কিন্তু নটা পনেরো সাড়ে নটার সময় মার্কেট এন্ট্রি নেয় না, এটা আশা করি আপনারা জানেন। তো সেই জিনিসটা বুঝে মার্কেট যখন প্রচণ্ড ভোলাটিলিটি, উপর নিচ উপর নিচ করছে, ওই জায়গাটায় ঢুকবেন না। যখন মার্কেট একটু স্লো ডাউন, অ্যালগোরিদম বোঝার চেষ্টা করবেন, নিফটি ব্যাঙ্ক নিফটি দুটো সাইমালটেনিয়াস মুভমেন্ট বোঝার চেষ্টা করবেন, সেখান থেকে একটা ধারণা নেওয়ার চেষ্টা করবেন। বাকি যে সেক্টরসগুলো আছে নিফটির আওতায় সেই সেক্টরগুলোকে দেখার চেষ্টা করবেন। করার পরে কিন্তু তারপরে তো টেকনিক্যাল অ্যানালাইসিস আছেই। টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আমি যেমন আজকে বললাম যে ঊর্ধ্বমুখী রয়েছে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি, অর্থাৎ পরের সপ্তাহে যে ট্রেড আমরা নেব সেই ট্রেড উচিত হবে যে আমরা বাইং ট্রেড নিই, সেল ট্রেড নিয়ে কাজ করাটা এই মুহূর্তে উচিত হবে না, অ্যাটলিস্ট পরের সপ্তাহটা। তো এই হচ্ছে আমার আজকের অ্যানালাইসিস। দেখা যাক এই সপ্তাহটা কি কাজ করে। আমি পরের রবিবার যখন আবার ফ্রেশ একটা দেবো আপনাদেরকে ভিডিও, তখন এই সপ্তাহটা মানে ব্যাক যে একটা সপ্তাহ, অর্থাৎ তিরিশ তারিখ থেকে চার তারিখ যেটা আমি দেখালাম আপনাদের, তিরিশ তারিখ থেকে চার তারিখ কি কাজ করলো তার একটা ছোট ধারণা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার দেখা যাক ঠিক না ভুল বললাম কি বললাম সেটা সময় বলবে। আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম। আমার এই অ্যানালাইসিস দেখেই দুম করে কিন্তু আপনারা কেউ ট্রেড নেবেন না, দয়া করে প্লিজ। আমি বারবার বলি ইউটিউবারদের অ্যানালাইসিস দেখে ট্রেড নেবেন না। হ্যাঁ, তো নিজের ইয়েটাকে, নিজের অ্যানালাইসিস, নিজের বোঝার যে শক্তিটা সেটাকে কাজে লাগাবার চেষ্টা করুন, নিজের অভিজ্ঞতাটাকে কাজে লাগাবার চেষ্টা করুন, তাতে কিন্তু অনেক দূরে আপনারা এগিয়ে যেতে পারবেন। আমরা যারা ইউটিউবার্স আমরা একটুখানি বলে দিতে পারি, আমরা নিজেদের ইউটিউব ভিডিও করি, আর ইউটিউব ভিডিও মানুষ কেন করে আপনারা জানেন, তো আমিও সেই কারণেই করি, আমিও ব্যতিক্রমী নই। কিন্তু আবার এটাও ঠিক যে আমি কিন্তু আমি বলেছিলাম একটা ইয়েতে আপনাদেরকে, আমি কিন্তু আমার এই ইউটিউব যে ভিডিওগুলো করি এটা কিন্তু আমার একটা জার্নালের কাজ করে। তো আমিও এটাকে দেখি, আমি নিজেও দেখি, বোঝার চেষ্টা করি। পরের সপ্তাহে ধরুন আমি যখন ট্রেড নিতে যাচ্ছি আমি ওই ভিডিওটা দেখি, আমি যদি কোনো ভুল চিন্তা ভাবনায় থাকি এই ভিডিওটাই আমাকে আবার কারেক্ট করে দেয় যে আমি এটা অ্যানালাইসিস করেছিলাম। তো এই যে এই যে জিনিসটা, এটার জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা। আপনারা দেখুন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাকে আর যেমন আমাকে অনেকেই জানিয়েছে, আমি সেই জন্য এইবারটা মানে কমোডিটি থেকে নিফটি ব্যাঙ্ক নিফটিতে শিফট করলাম। আজকে প্রথম ভিডিও আপনাদেরকে দিলাম, আশা করি ভালো লাগবে। দেখা যাক পরের সপ্তাহে কী মুভমেন্ট হয়, এবং তারপরে তো আমি আছি, আবার পরের সপ্তাহে নতুন অ্যানালাইসিস, নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ, জয় হিন্দ।